আঞ্চলিক ভারসাম্য নতুন মাত্রা, পাকিস্তান বাংলাদেশ চীন জোটের সম্ভাব্য পরিকল্পনা। দক্ষিণ এশিয়ার কূটনৈতিক মঞ্চে আলোড়ন তুলেছে এক সম্ভাব্য নতুন আঞ্চলিক জোট গঠনের আলোচনা। পাকিস্তান, বাংলাদেশ এবং চীন, এই তিন দেশের মধ্যে কৌশলগত অংশীদারিত্ব ও সহযোগিতার একটি নতুন কাঠামো তৈরি হতে যাচ্ছে বলে আন্তর্জাতিক বিশ্লেষকরা ইঙ্গিত দিচ্ছেন। বিশ্বব্যাপী ভূরাজনৈতিক পরিবর্তনের প্রেক্ষাপটে অর্থনৈতিক, নিরাপত্তা ও প্রযুক্তিগত দিক দিয়ে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে এই ত্রিপক্ষীয় সংলাপ শুরু হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বাংলাদেশের পক্ষ থেকে সরকারিভাবে এখনো কিছু জানানো না হলেও অর্থনৈতিক ও অবকাঠামোগত উন্নয়নের দিক থেকে দেশটি আগ্রহী হতে পারে বলে কূটনৈতিক সূত্রগুলো বলেছে। বিশ্লেষকরা বলছেন, এ ধরনের জোট গঠন হলে দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যে নতুন মোড় আসতে পারে, যা ভারতের কূটনৈতিক অবস্থানকেও চ্যালেঞ্জ করতে পারে। বাণিজ্য, প্রতিরক্ষা ও প্রযুক্তিতে যৌথ অংশীদারিত্ব, সমুদ্রপথ ও অবকাঠামো উন্নয়নের জোটভিত্তিক বিনিয়োগ, দক্ষিণ এশিয়ায় চীনের প্রভাব বৃদ্ধির সম্ভাব্য। এই সম্ভাব্য জোট বাস্তবে পরিণত হলে এটি হবে আঞ্চলিক রাজনীতিতে একটি নতুন অধ্যায়।